আপনি কি কখনো ভেবেছেন দিনরাত কাজ করে বেতন পেয়ে অথচ টাকা সবসময় শেষ হয়ে যায়? কেন কিছু মানুষ কম কাজ করেও আর্থিক মুক্তি পায়? রবার্ট কিয়োসাকি আমাদের এমন পাঁচটি শিক্ষা দিয়েছেন যা জানলে আর্থিক স্বাধীনতা একদম কাছে এসে দাঁড়াবে। আজকে এই ভিডিও দেখার পর আপনার মনে একটাই কথা থাকবে, আমি শুরু করব আর আমার জীবন বদলাবো। আপনি যদি সত্যি আর্থিক স্বাধীনতা চান তবে এই ভিডিও শেষ না করলে চলবে না। এক নম্বরে অ্যাসেট কিনুন, লাইবিলিটি নয়। প্রতিদিন আমরা অনেক জিনিস কিনি, নতুন ফোন, ফ্যাশনেবল জামা কাপড়, বড় টিভি, কিন্তু ভাবুন এগুলো কি আপনার পকেট ভরাচ্ছে? না, বরং এগুলো টাকা ছিনিয়ে নিচ্ছে। অন্যদিকে যারা তাদের টাকা বিনিয়োগ করে ছোট দোকান, প্রপার্টি বা অনলাইন ব্যবসায়, তারা নিয়মিত টাকা পাচ্ছে। এই ধরনের জিনিসকে বলে অ্যাসেট, কারণ এগুলো আপনার জন্য কাজ করে। এটাই প্রথম পদক্ষেপ আপনার আর্থিক মুক্তির পথে। আপনিও পারেন আজ থেকে শুরু করে আপনার টাকা দিয়ে এমন কিছু কিনতে যা আপনার জন্য কাজ করবে। দুই, টাকার ভাষা শিখুন। টাকা শুধু নোট বা কয়েন নয়, এটা একটা ভাষা যা বুঝতে না পারলে আপনি হারিয়ে যাবেন। অনেকেই সঞ্চয় করেন, কিন্তু কোথায় কিভাবে সঞ্চয় করবেন সেটা জানে না। টাকার ভাষা শেখার মানে হলো বোঝা টাকা কোথায় বিনিয়োগ করলে সেটা বাড়বে, কোথায় করলে কমবে। যারা টাকার ভাষা শিখেছে তারা জানে কখন ব্যাংকে টাকা রাখা উচিত, কখন শেয়ারে বা ব্যবসায় বিনিয়োগ করা উচিত। এটা শেখার জন্য আজকের দিনে অনেক সুযোগ আছে, যেমন অনলাইন কোর্স, বই, ভিডিও। আপনি যদি টাকার ভাষা শিখতে শুরু করেন, বুঝবেন আর্থিক স্বাধীনতা দূরে নয়। তিন, নিজেকে আর্থিকভাবে শিক্ষিত করুন। আজকের বিশ্বের সফল মানুষদের গোপন রহস্য হলো তারা নিয়মিত শিখে যান। কেউ চাকরি করুক, কেউ ব্যবসা করুক, নিজেকে আর্থিকভাবে শিক্ষিত করাই সবচেয়ে বড় সম্পদ। আপনি যত বেশি শিখবেন তত বেশি সচেতন ও দক্ষ হবেন টাকা পরিচালনায়। অনেক মানুষ ইউটিউব থেকে শিখে, অনলাইন কোর্স করে নিজের ব্যবসা বা ফ্রিল্যান্সিং শুরু করেছে। আপনার মস্তিষ্ক হচ্ছে সবচেয়ে বড় বিনিয়োগ। আজ থেকেই নিজেকে শিক্ষা দেওয়া শুরু করুন। সচেতন মানুষেরাই আজকের দিনে আর্থিক স্বাধীনতা পাচ্ছে। চার, প্যাসিভ ইনকাম তৈরি করুন। আপনি যদি সারাদিন কাজ করে টাকা পান আর রাতে ঘুমিয়ে থাকেন, তাহলে আপনার টাকা একদম থেমে আছে। সফল মানুষরা জানে টাকা আমার জন্য কাজ করবে, আমি টাকার জন্য কাজ করব না। প্যাসিভ ইনকাম মানে হলো এমন আয় যা আপনি ঘুমাচ্ছেন, ঘুরছেন বা বন্ধুত্ব করছেন ততক্ষণে চলতে থাকবে। আপনি হতে পারেন একজন ইউটিউবার, অনলাইন কোর্স বিক্রেতা বা রেন্টাল প্রপার্টি মালিক। আপনার টাকাকে কাজে লাগাতে শিখুন। আর্থিক মুক্তির চাবিকাঠি এটি। পাঁচ, ব্যর্থতাকে নিজের শিক্ষক বানান। ব্যর্থতা মানে হচ্ছে শেষ নয়, বরং নতুন শুরু। অনেকেই প্রথমবার ব্যর্থ হয়ে ভেঙে পড়ে, কিন্তু যারা সেটাকে শিক্ষা হিসেবে গ্রহণ করে তারাই পরবর্তীতে সফল হয়। আপনার জীবনের প্রতিটি ব্যর্থতা আপনাকে আরও শক্তিশালী করবে, আরও বুদ্ধিমান করবে। ডরবেন না ব্যর্থতার, বরং বলুন আমি শিখছি, আরও আরও ভালো করে শিখব। এই মনোভাবই আপনাকে আর্থিক সফলতার পথে নিয়ে যাবে।
আপনি আজকের এই পাঁচটি শিক্ষা মেনে চলতে শুরু করুন, আর্থিক স্বাধীনতা আর দূরে থাকবে না। এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো তাদেরও এই শিক্ষাগুলো দরকার। কমেন্টে জানান কোন শিক্ষা আপনার সবচেয়ে বেশি মনে লেগেছে আর কখন থেকে শুরু করবেন। আজ থেকে শুরু করুন, আপনার নতুন আর্থিক জীবন অপেক্ষা করছে।